আজকে আপনার ভাইয়া কোথায় যাচ্ছে বলতে পারবেন? আজকে আপনার ভাইয়া যাচ্ছে নদীতে ঘুরতে। সকালে ব্যাটসম্যানরা সবাই চলে গিয়েছে। সকালে কল দিয়ে বলছে, কি রে নদীতে ঘুরতে গেলে চলে আয়। আমি তো লাফ মেরে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা না করে নদীতে ঘুরতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। গুটি গুটি পায়ে চলে যাচ্ছি। Hello everyone, another my new blog video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ভাইয়ের পেজটা ফলো করে দিবেন। আর সকল ডিফেন্সের তথ্য জন্য পেজটা ফলো করে শেয়ার করে আমাকে নক দিতে পারেন। সে সকালে ঘুম থেকে উঠে নদীর পাড়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমি অবশেষে নদীর পাড়ে চলে আসলাম। আর নদীর এত সুন্দর পরিমাণে দৃশ্য তার বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। আর নদীর যে ঢেউটা, মনে হচ্ছে এই ঢেউটা আমার মনে এসে লাগছে, ভালোবাসার হৃদয়ের স্থানে এসে লাগছে। আমি অনেকটা মায়ার ভিতরে পড়ে গেছি, মনে হচ্ছে ভালোবাসার স্থানে চলে গিয়েছি, স্বপ্নে চলে গেছি, স্বপ্নের জগতে চলে গেছি। আপনার ভাইয়া মাঝে সাথে ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছে যে নদী ভেঙে কি অবস্থা হয়ে গেছে। সে ছোটোবেলায় কত সুন্দর দেখে গিয়েছিলাম নদী, আজকে অনেক দিন পরে এসে দেখছি নদীর যে অবস্থা। আপনার ভাইয়া হাঁটতে হাঁটতে মাঝখান দিয়ে সবগুলো দেখাচ্ছে, আর ওইদিকে ব্যাটসম্যানরা সবাই নদীর ভিতরে লাফালাফি করে তারা নদীটা আরও ভেঙে ফেলছে। তাদের বিরুদ্ধে আইনত দণ্ড ব্যবস্থা নিতে হবে। Hello everyone, another my new first blog video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার পেজটা ফলো করে দেবেন, আপনার ভাইয়ের পেজটা ফলো করে দেবেন এবং নতুন ভিডিওটা পেয়ে যাবেন। তো যাদের স্বপ্ন ডিফেন্স যোগদান করান, সেনাবাহিনী হতে চাচ্ছে, অনেকে আবার এসএসসি পাস করছেন, কত পয়েন্ট হলে আপনারা বলতেছেন ভাই আমি এসএসসিতে পাস করছি, কত পয়েন্ট হলে আমি সেনাবাহিনীতে যোগদান করবো, সে বিস্তারিত ভিডিওটা আমি পরে আপলোড করা হবে। সো বাই the way, আমি চলে আসলাম নদীতে, আর আমি একদম নদীর নিচে নামার চেষ্টা করতেছি, আপনার ভাইয়া নামার চেষ্টা করতেছে। আর নামার জন্য আমি সে প্রিপারেশন খুব ভয় ভয় লাগছে, আর এত পরিমাণে বাতাস মনে হচ্ছে আপনার ভাইয়াকে উড়াই নিয়ে চলে যাবে। তো কি বলবো, আর দেখতে থাকুন ভিডিওটা।
নদীর এত সুন্দর ঢেউ, মুগ্ধ করার মতন ঢেউ।
পেজটা ফলো করে শেয়ার করে
যদি প্রিয় মানুষটা কাছে থাকতো তাকে নিয়েই ঘুরতে যেতাম এই নদীতে, এই ঢেউটা উপভোগ করতাম। ভালোবাসার একটা ঢেউ, হৃদয় স্থানে লাগানো সেই ঢেউটা আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক দিন পরে আসছি নদীতে বেড়াতে, আর নদীর যে কোলাহল, যে আবেগ, নদীর যে রাগটা, সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন কার ঘর বাড়ি ভেঙে এসে এখানে ফেলাই দিয়েছে। আহা, কি বিশাল আকৃতির নদী ভাঙন ভাঙছে, আমার কাছে দেখেই তো কেমন কেমন লাগতেছে। আর রশি দেখছেন, এই দড়িটা বই উপরে ওঠার জন্য দিয়েছে। আপনি যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই আপনাকে সেফটি মেনটেন করা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন শিফট জাহাজ সব বেঁধে রাখছে, যেহেতু নদী খুব আকারে ভাঙা শুরু হয়ে গেছে। Hello everyone, another my new blog video, first blog video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ভাইয়া মাঝে সাথে তুলে ধরছে সৌন্দর্যটা উপভোগ করার জন্য, আপনারা তো উপভোগ করেন, সেই জন্য আপনাদের ভাইয়া আজকের ভিডিওতে আপনাদের দেখানো নদীর যে সুন্দর দৃশ্যটা সেটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছে আপনার ভাইয়া খুব কষ্টের মাধ্যমে। অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নদীর যে সৌন্দর্যটা সেটা আর বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর, সেটা আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম। অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আপনার ভাইয়ের পেজটা ফলো করে দিবেন। আজকের এই সৌন্দর্যটা আমি শুধু একা উপভোগ করলাম না, আপনাদের মাঝে উপভোগ করলাম। অবশ্যই পেজটা।